সম্মানিত অনলাইনবাসী, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমাদের নেত্রকোনা কেন্দ্র হাই স্কুল খেলার মাঠে পহেলা বৈশাখ উদযাপন উপলক্ষে হাজার হাজার লাখ লাখ মানুষ, শুধু মানুষ আর মানুষ, দোকানপাটে প্রচুর পরিমাণে ভিড় জমে গেছে। তো অলরেডি আপনারা দেখতেছেন। তো আজকে আমাদের বাংলা চোদ্দশো বত্রিশ, তো ইংরেজি দুই হাজার পঁচিশ। বৈশাখ মানে আনন্দ, বৈশাখ মানে নতুন কাপড়, বৈশাখ মানে ভালো ভালো জামা এবং ভালো ভালো খাবার পরিধান করা। তো প্রচুর পরিমাণে হাজার হাজার দর্শক নিয়ে গঠিত হয়েছে আমাদের নেত্রকোনা কিন্তু হাই স্কুল খেলার মাঠ। তো আজকে পয়লা বছর, তো প্রচুর পরিমাণে মানুষ আগমন হয়েছে। আপনারা দেখেন শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ। ধুলাবালু জীবন আমার, ধুলাবালু জীবন আমার, শহর ভালো লাগে না, ওরে বাজারে গেলে ধুলার যন্ত্রণা। তো কেনাবেটা ধুম লাগতেছে। আজকে নতুন বছর উপলক্ষে সারাদিন ব্যাপী প্রচুর পরিমাণে তাপ ছিল গরমের। তো আসরের পর থেকেই হাজার হাজার মানুষ আগমন হয়েছে আমাদের নেত্রকোনা কেন্দ্র হাই স্কুল খেলার মাঠে। তো রাত্রেবেলা এখানে বাউল গান অনুষ্ঠিত হবে। বিশেষ করে প্রত্যেকটা দোকান লুটপাট করে একসাথে তারা কিনে নিয়ে গেছে মালামাল। তো প্রত্যেকটা দোকানে তারা তাড়াতাড়ি সবকিছু কিভাবে যে বিক্রি করে ফেললো আপনারা সবাই দেখেন। বিশেষ করে হাজার হাজার জনমন আগমন হয়েছে আমাদের এই খেলার মাঠে। তো সারাদিন রোদ্রের তাপ ছিল, রোদ্রের তাপ থাকাতে মানুষ ঘর থেকে বাইর হয়েছে কম। তো আসরের পর পরেই হাজার হাজার দর্শক আগমন হয়েছে আমাদের হাই স্কুল খেলার মাঠে। আপনারা সরাসরি দেখতেছেন প্রচুর পরিমাণে বেচা কিনা হইতাছে। তো বৈশাখ মানে আনন্দ, মাটির হাড়ি অনেক কিছুই তারা কেনাকাটা করতেছে। আপনারা দেখেন প্রত্যেকটা দোকানে দুইজন, চারজন, দশজন করে কাস্টমার আছে, বিক্রি করে তারা কুল কিনা পাইতেছে না, কারণ প্রচুর পরিমাণে মানুষ আসছে। তো তাদের সাথে বাচ্চারাও আসছে। তো বাচ্চারা আসাতে অনেক কেনাকাটা ধুম লাগছে। অনেকের দোকান অলরেডি সবকিছু বিক্রি হয়ে গেছে। তো এইভাবে প্রচুর পরিমাণে আজকে বেচা কিনা আসার পর থেকে শুরু করে প্রচুর পরিমাণে বেচা কিনা হয়েছে আমাদের এই খেলার মাঠে। আপনারা দেখেন শুধু মানুষের মানুষ আর ধুলাবালু আর ধুলাবালু, প্রচুর পরিমাণে মানুষ। তো এই দোকানে মাল খুব একটা নাই। তো আজ প্রচুর পরিমাণে তারা রস খাইতেছে। লাখ লাখ কোটি কোটি দর্শক নিয়ে আমাদের সোনার বাংলাদেশ গঠিত। বিশেষ করে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান এবং সকলে মিলে সুন্দরভাবে এই উদযাপন উপলক্ষে তারা আছে পয়লা বৈশাখ আনন্দ করতে আসছে। তো আপনারা দেখতেছেন প্রচুর পরিমাণে মানুষ, দোকানপাট অলরেডি একসাথে সবকিছু কেনাকাটা শেষ হয়ে গেছে। কিন্তু হাই স্কুল খেলা মাঠ সকালে খুব রোদ তাপে খুব একটা মানুষ আসে নাই। এক ঘন্টার ভিতরে সব দোকানপাট খালি হয়ে গেছে। তো সবাই বিক্রি করে ফেলছে মালামাল, কারণ লাখ লাখ মানুষ যেখানে আগমন, কিছু জিনিস নিয়ে তারা কিভাবে টিকবে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।